আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ আমানুল্লাহ হোসেন, রংপুর মেডিকেল কলেজ। তোমরা অনেকেই আমাকে আজ কয়েকদিন ধরে সার্কুলার বিষয়ে জানতে চাইছো। আমি কারোর কোনো প্রশ্নের উত্তর দেই নাই। আমি বলছি সার্কুলার যখন প্রকাশিত হবে তখন তোমাদের সেই প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। তো যেহেতু আজকে সার্কুলার প্রকাশিত হয়েছে, আমি চেষ্টা করবো সেই বিষয়গুলোর উত্তর দেওয়ার আর কি, ঠিক আছে? তো চলো আজকে আমরা হচ্ছে সার্কুলারে যে যে বিষয় নিয়ে একটু দেখতে হবে। সার্কুলারে আশা করি একটা মেডিকেল ক্যান্ডিডেট স্টুডেন্ট যারা আছো তারা পড়লে, নিজেরা পড়লেই বোঝার কথা। আমি অবশ্য পড়েছিলামও না, আমি জাস্ট আবেদন করে চলে আসছিলাম আর দু একটা কথা শুনছি, জাস্ট এতটুকুই। কারণ আমার সব কিছু ফিল আপ, মানে যা কিছু দরকার একটা মেডিকেল স্টুডেন্টের রিকোয়ারমেন্ট সব কিছু ছিল, শুধু সেকেন্ড টাইম আসা, ঠিক আছে? তো তোমাদের সব কিছু আমরা আজকে একটু একটু বলবো, আশা করি তোমাদের উপকার হবে। তো যারা সার্কুলার মানে পাইছো, এখন কালকে থেকে তোমরা হচ্ছে আবেদনগুলা প্রথম প্রথম গিয়েই সকাল সকাল গিয়ে করে নেবা, কারণ যত আগে আবেদন করবে তত ভালো জায়গায় সিট পড়ার পসিবিলিটি বেশি, তোমার মন মতো সিট পড়বে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কালকে আগেই গিয়ে হচ্ছে ফর্ম ফিল আপটা করে ফেলবা, ঠিক আছে? আর যা কিছু করবা আজকে রাত্রের মধ্যে সবকিছু কি করবা, সেট আপ করে রাখবা যে কোন কলেজ দিব, কোন কলেজ মানে মেডিকেল ডেন্টাল দিব কিনা, সব বিষয় আর কি। তো যাই হোক, আমরা পড়ায় চলে আসি যে এটা হচ্ছে 10 তারিখ 11 মাস 2025, মানে আজকেই প্রকাশিত হয়েছে আর কি। তো ওখানে রিডিং লেখা আছে, ওগুলো একটু দেখবা। দেখার পর এখানে প্রথম যে পয়েন্টটা, বাংলাদেশে প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, এটা তো স্বাভাবিক। এখন যে পয়েন্টটা, এই পয়েন্টগুলো নিয়ে আগেও আলোচনা হয়েছে, তারপর আমি একটু করি যে 2025-26 খ্রিস্টাব্দের শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে 24 সাল অথবা 25 সাল এইচএসসি লেভেল উত্তীর্ণ হতে হবে। 22 সালের পূর্বে এসএসসি বা এসএসসি সমান পরীক্ষায় শিক্ষার্থীর আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না। তার মানে তোমার এসএসসি সাল যদি 22-এর পূর্বে হয়, 21 সাল হয়, তাহলে তুমি আবেদন করতে পারবে না। 22 সাল পর্যন্ত হলে তুমি আবেদন করতে পারবে। 22 সাল পর্যন্ত হলে তুমি এটার মধ্যে যাবে সেকেন্ড টাইমার হিসেবে, আর 23 সাল হলে তো স্বাভাবিক এটার মধ্যে চলে যাচ্ছে। অর্থাৎ কি তোমার এটা হচ্ছে 2024 সালে যারা আসো এইচএসসি পরীক্ষা দিবা তারা হচ্ছে দিছো, তারা হচ্ছে সেকেন্ড টাইমের মধ্যে যাবা। আর 25 সালের যারা এইবারকার এইচএসসি পরীক্ষা দিচ্ছে তারা ফার্স্ট টাইমার হিসেবে যাবা। শেষ, এতটুকু কথা এখানকার। তারপর পদার্থ রসায়ন থাকতে হবে, ওগুলো তো কমন কথাবার্তা। তারপর এসএসসি ও লেভেল সমমান এইচএসসি পরীক্ষায় সর্বমোট জিপি 8.5 পয়েন্ট থাকতে হবে, তোমাকে 8.5 থাকতে হবে, তাই না? তো দুইটা মিলে ধরো একটা হচ্ছে 4.5 আর একটা 4, এরকম হলেও তুমি হবে, সমস্যা নেই। কিন্তু একটা ধরো 4.6 আর একটা হচ্ছে 3.9, হবে না, এটা দিয়ে হবে না, কারণ একটা দুইটাতেই 4 থাকতে হবে, মিনিমাম 4 থাকতে হবে, আর একটা হচ্ছে কি তোমার হচ্ছে 4-এর উপরে থাকতে হবে, তার মানে দুইটা মিলে 8.5 থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এই কথাটা বলছে। তাছাড়া তুমি যোগ্য হিসেবে বিবেচিত হবে না। তারপর পশ্চাৎপদ জনগোষ্ঠী, অর্থাৎ সকল উপজাতীয় পার্বত্য জেলায় অউপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও এস কি ও লেভেলে সমমান ও এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা দুটিতে মোট জিপিএ 8 থাকতে হবে। অর্থাৎ যারা তোমরা সোজা বাংলা কথায় পার্বত্য অঞ্চলের ক্যান্ডিডেট আছো তারা আর কি তোমার কি করবা, এখানে হচ্ছে তোমাদের 8 থাকতে হবে, ঠিক আছে? আর সর্বনিম্ন এককভাবে কোনো জিপিএ ধরো এই ক্ষেত্রে তুমি হচ্ছে 3.9 বা 3.5 পর্যন্ত থাকলেও তুমি পার্বত্য অঞ্চলের কোনো একটা জনগোষ্ঠী হলে তুমি এটা কি করতে পারবা, আবেদন করতে পারবা এবং যোগ্য বলে বিবেচিত হবে, ঠিক আছে? এটা হচ্ছে 4 নম্বর বৈশিষ্ট্য, 4 নম্বর যে পয়েন্ট আছে। তারপর আসা হচ্ছে 5 নম্বর পয়েন্ট, সকলের জন্য এইচএসসি এ লেভেল সমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম গ্রেড কত? 3.5। অর্থাৎ তুমি জীববিজ্ঞানে তুমি হচ্ছে কত 3.5 না পাইলে পরীক্ষায় যোগ্য বলে বিবেচিত হবে না। সো তোমাকে 3.5 মিনিমাম রাখতে হবে, তাছাড়া হবে না। তারপর দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজ সময় ডেন্টাল তো mbbs হাবিজাবি লিখছে, লেখার পর বলছে প্রশ্নভিত্তিক, সেই আগের কথায় 30 মার্ক 25 মার্ক, পদার্থবিজ্ঞানে 15 মার্ক দিছে আর ইংরেজিতে 15 মার্ক দিছে, ঠিক আছে? এবং সাধারণ জ্ঞান, প্রবণতা এবং মানবিক গুণাবলী সম্পূর্ণ 15, এই কয়টা জিনিস তোমার মিলে হচ্ছে 15, আর বাদ বাকি সাবজেক্টিভ যে ইংরেজি সহ সবগুলা মিলে হচ্ছে তোমার কত 85 মার্ক দিছে। তাহলে এই জিনিসটা তোমাকে মেনটেন করতে হবে। এবং টাইম দিছে বাড়ায় তোমার হচ্ছে কত 1 ঘন্টা 15 মিনিট। তাহলে একটু মনে রাখবা যে একটু লং টাইমের প্রশ্ন আসবে, লং টাইম যেগুলো আছে, আর ধরো সত্য মিথ্যা যাচাইকরণ, তারপর হচ্ছে কি ছক থেকে, তারপর হচ্ছে কি বৈশিষ্ট্যগুলো থেকে, তারপর একটু বড় বড়, মানে বেশি বড় না, যেগুলো ক্যালকুলেটর করা যায়, যেহেতু ক্যালকুলেটর ইউজের কথা বলা হয় না এখন পর্যন্ত, সো তোমাকে ক্যালকুলেটর ছাড়া হ্যান্ড ক্যালকুলেশন যেগুলো করা যায় সেরকম টাইপের কিছু ম্যাথ আসবে, ঠিক আছে? তারপর এখানে বলতেছে পাস নাম্বার হচ্ছে 40, এর আগের কথাই যে 40 না হলে তো হতে পারবে না। তারপর এখানে আসো এসএসসি ও তোমার হচ্ছে ও লেভেল সমান এইচএসসি লেভেল সমান জিপিএ 100। তাহলে তোমার হচ্ছে এসএসসি লেভেল যেটা, অর্থাৎ এসএসসিতে এসএসসির যে জিপিএ ওইটাকে তুমি 8 দ্বারা গুণ করবা, আর হচ্ছে এইচএসসি লেভেল ওইটার হচ্ছে কি তোমার এইচএসসির যে জিপিএ ওইটাকে তুমি 12 দ্বারা গুণ করবা, গুণ করে যত হয় দুইটা যোগ করবা, যোগ করে যত পয়েন্ট হয় 100-র মধ্যে তত মার্ক তোমার, ঠিক আছে? 100-র মধ্যে তত মার্ক তোমার। যেমন আমার 100-তে 100ই ছিল, যেভাবেই ধরো আমার 100-তে 100, তাহলে তোমাকে এই পয়েন্টটা জাস্ট বের করে নিতে হবে। তুমি বের না করলেও তুমি যদি বলে দাও মানগুলো আর কি, যেহেতু বোর্ড আকারে থাকবে এসএসসি বা এইচএসসি বোর্ড আকারে থাকবে, তখন তুমি হচ্ছে এটা করলেই হয়ে যাবে। মানে এখানে হচ্ছে এসএসসি বোর্ড লেখা থাকবে, এইচএসসি বোর্ড লেখা থাকবে, তখন সবগুলো ফিল আপ করলে পরে অটোমেটিক্যালি তোমার তারাই কর্তন করে নেয়, ঠিক আছে। তারপর হচ্ছে কি, কিন্তু তোমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য তুমি আর কি এটা দেখতে পারো যে তুমি কত পাইতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে কি লিখিত ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর, ও মানে এমসিকিউতে আর কি, লিখিত মানে কি এমসিকিউ, কিন্তু আবার ভাইবো না যে লিখতে হবে। তো অনুচ্ছেদে 7 বর্ণিত পদ্ধতিতে ওই কাহিনী হবে, তার মানে উপরের যেটা আছে এইটা, এই 7 নাম্বার, আর হচ্ছে তোমার কি ওই যে মেধা কমে তুমি যত পাইছো এই 6, দুইটা মিলে যে মার্কটা হবে তোমার মেধা কম সেভাবেই করা হবে। অর্থাৎ তুমি 150 মার্ক 200 মার্কের পরীক্ষা হবে, এখানে হচ্ছে 100 আর এখানে হচ্ছে 100, এই 200-র মধ্যে যত বেশি পাবো তত তোমার হচ্ছে উপরের দিকে সিরিয়াল থাকবে, ঠিক আছে। এই কথাটাই বলা হয়েছে এই 8 নাম্বার পয়েন্টে, ঠিক আছে। তারপর হচ্ছে 9 নাম্বার পয়েন্ট কি, যে পূর্ববর্তী বছরের 2024 সাল আর কি, 2024 সাল এইচএসসি, 24 সাল হলো তো সেকেন্ড টাইমার, সমমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীর ক্ষেত্রে সর্বমোট থেকে 3 মার্ক। এখন যারা সেকেন্ড টাইমার, সোজা বাংলা কথা যারা সেকেন্ড টাইমার তাদের জন্য 3 মার্ক, শিয়াল রাখছে রে, তাদের জন্য 3 মার্ক, হ্যাঁ। আর পূর্ববর্তী বছরের 24-25 শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজে যারা ভর্তি আছে, অর্থাৎ সোজা বাংলা কথা যারা হচ্ছে কি সরকারি কোন একটা সরকারি মেডিকেল কলেজে ভর্তি আছো, তোমার পছন্দ হয় নাই, আমি পড়ি কক্সবাজার মেডিকেল কলেজ, আমার দরকার ঢাকা মেডিকেল কলেজ, তাহলে তোমাকে কি করতে হবে, 5 মার্ক কাটবে তোমার জন্য 5 মার্ক কাটবে। আর যারা কোথাও ভর্তি নেই, কোনো মেডিকেল কলেজে স্পেশালি ভর্তি নেই, ভার্সিটি থাকতে পারে, লাইক আমি যেরকম জাহাঙ্গীরনগরে ছিলাম, তো তুমি কোনো ভার্সিটিতে আসো বাট মেডিকেলে নাই বা ডেন্টালেও নাই, তাহলে তোমার ক্ষেত্রে কি হবে, শুধুমাত্র 3 মার্ক কাটা হবে। বাট যদি তুমি কোনো সরকারি মেডিকেল অথবা ডেন্টাল যে কোনো একটাই ভর্তি থাকো, তাহলে তোমার ক্ষেত্রে 5 মার্ক কাটা হবে, ঠিক আছে। এই কথাটাই এখানে লিখছে। আচ্ছা ভালো কথা। তারপর হচ্ছে আর কি আছে এখানে, ওইটুকু গেল। তারপর হচ্ছে ফর্ম ফিল আপের কাহিনী টাহিনী আছে এখানে দেখো, যে তোমাকে এগুলা হচ্ছে ফর্ম ফিল আপের যে বিষয়তে সবকিছু অনলাইনে করতে হবে এবং তুমি এটা স্পেশালি কম্পিউটার থেকে করবে। আমি সাজেস্ট করবো অবশ্যই কম্পিউটার নিজের ফোন থেকে করতে করা উচিত না, একটু ঝামেলা হতে পারে, যার কারণে তুমি কম্পিউটারে কোনো দোকানে যারা প্রফেশনাল যারা করা এগুলাই করে তাদের ওখানে যেয়ে করবা, ঠিক আছে। তারপর হচ্ছে কি ভর্তি পরীক্ষা কার্যক্রম। দেখো অনলাইনে আবেদন শুরুর তারিখ কত, আবেদন শুরুর তারিখ হচ্ছে কি 11 তারিখ দেওয়া আছে, আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 21 তারিখ, মানে কতদিন দিল, 11 তারিখ, 10 দিন দিচ্ছে মোট, ঠিক আছে। তারপর হচ্ছে কি অনলাইনে আবেদনের ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে 22 তারিখ, তার পরের দিন পর্যন্ত আছে, তুমি পরের দিন পর্যন্ত কি দিতে পারবা, টাকা দিতে পারবা, ঠিক আছে। তারপর হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ দেওয়া আছে এখানে 7 তারিখ আর হচ্ছে 9 তারিখ পর্যন্ত, 7 তারিখ থেকে। তারপরেরগুলো তো আছে ভর্তি পরীক্ষার তারিখ, এগুলো তো তুমি পারবাই, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট জিনিস, এটা একটু দেখে রাখবা।
বুঝছো? তারপর আসো হচ্ছে কি, এখন আসো এখান থেকে লিখছে, অনেক কিছু লিখছে, এগুলো একটু রিডিং পড়বে, এখানে ওইরকম কিছু নাই। তো এখানে তোমাকে দেওয়া আছে সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল, mbbs মোট আসন সংখ্যা, এগুলো রিডিং করে নিবা। যার যেটা এগুলো দেখলেও হয় না দেখলেও হয়, ওগুলো দেখার টাইম নাই আর কি, আমি ওগুলো দেখিও নাই। সংরক্ষিত আসন এটা হচ্ছে তোমার হলো যারা পার্বত্য অঞ্চলে আসো তাদের জন্য। পার্বত্য অঞ্চলে কত পার্সেন্টেজ একটু রিডিং করবা, যে এখানে তোমাদের জন্য 1% যত, অর্থাৎ যদি কত যতগুলা ই থাকবে তোমার 5100 হলে 1 পার্সেন্টেজ, 5100-র মধ্যে 5100টা সিট যদি হয় তার মধ্যে 1% তোমরা যে পার্সেন্টটা হবে, যতজন হবে ততটা হচ্ছে তোমাদের সংরক্ষিত আসন। এবং রাঙামাটির জন্য 25%-এর কথা উল্লেখ আছে, রাঙামাটি মেডিকেল কলেজের শতকরা 25 ভাগ আর কি, ঠিক আছে, এই কথাটা এখানে উল্লেখ আছে। তার মানে কি তোমাদের হচ্ছে এখানে যারা সংরক্ষিত না আসনে আসো, অর্থাৎ পার্বত্য জেলা যেগুলো আছে, তারপর হচ্ছে উপজাতীয় যারা আসো তাদের ক্ষেত্রে যে কোটার যে বিষয়টা আছে সেটা হচ্ছে এইখানে আলোচনা করা হয়েছে। তো তোমরা তোমাদের যে কোটা বিষয়ক যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো অবশ্যই তোমাদেরকে সত্যায়িত করে বা যেগুলো লাগবে সেগুলো আগে থেকে করে রাখবা। আর হচ্ছে এখানে যে ইনফোগুলো চাইবে সেই ইনফোগুলো সত্য, যে ইনফোগুলো সেগুলাই দিবা। ভুল ভাল ইনফো দিলে কিন্তু তুমি ধরো চান্স পাইছো, চান্স পাওয়ার পর তোমার হচ্ছে মেডিকেল মিস হতে পারে চান্স পাওয়ার পর। সো যতটুকু সত্য ততটুকুই দিবা, মিথ্যা কোনো কিছু দিবা না। এখানে যা কিছু লেখা লেখা আছে সেগুলো তোমরা একটু পড়বা, তোমাদের পার্বত্য চট্টগ্রামের যে বিষয়গুলো লাগবে সেগুলো দিয়ে পূরণ করবা, ঠিক আছে। তারপর হচ্ছে অনলাইন আবেদন ফর্মের আবেদন পূরণের নিয়মাবলী। এখানে আবেদনের ক্ষেত্রে কয়েকটা জিনিস ফলো করতে হবে, যে এখানে অ্যাপ্লিকেশন টাইপটা বলে দিছে। গত বছরের ক্ষেত্রে এরকম ছিল না, কেন? কারণ গত বছরে শুধুমাত্র mbbs হলে এমবিবিএসই হইতো, mbbs এর সার্কুলার সময় mbbs এরটাই দেওয়া হতো, আর bds এর সময় আলাদা সার্কুলার দেওয়া হতো, বা bds এর আবেদনের সিস্টেমটা আলাদা ছিল, mbbs এর ক্ষেত্রে আলাদা ছিল, দুইটা ছিল আলাদা, ঠিক আছে, দুইটা টাইমে হতো। কিন্তু এখন তো একসাথে দেওয়া হয়েছে, যার কারণে এই অ্যাপ্লিকেশন টাইপটা তোমাকে দেখতে হবে কি কি আছে। ওখানে দেওয়া আছে mbbs, একটু পরে আসবে, প্লাস bds, এটা একটা দেওয়া আছে, আর একটা শুধু mbbs দেওয়া আছে, আর একটা শুধু bds দেওয়া আছে। তো তোমরা যারা মেডিকেল শুধু পড়তে চাও, যারা মেডিকেলেই পড়তে চাও, মানে ডেন্টালে পড়তে চাও না, ডেন্টালে সিট রাখতেই চাও না, তারা শুধু মেডিকেলে দাগাবা, তারা শুধু কি mbbs দাগাবা, ঠিক আছে। আর যারা যে চাও না আমি মেডিকেলেও হলেও সমস্যা নাই, bds হলেও সমস্যা নাই, মানে ডেন্টাল হলেও সমস্যা নাই, তাহলে আমি দুইটাই রাখবো, তোমরা দুইটাই রাখবা। আর ধরো যে তোমার মেডিকেল পছন্দ না বাট ডেন্টাল পছন্দ, তাহলে তুমি ডেন্টাল রাখবা। এরকম কেউ আছে? আমার তো মনে হয় না যে এরকম কোনো মানুষ আছে যে ডেন্টাল মেডিকেল পছন্দ না ডেন্টাল আছে। তো আমার সাজেশন থাকবে, যেহেতু সব একসাথেই হচ্ছে, তোমরা কাইন্ডলি দুইটাই দাগাবা, mbbs প্লাস bds, এটা বেস্ট অপশন হবে। তুমি দুইটাই দাগাও, mbbs প্লাস bds দুইটাই দাগাও, যেটাই আসে সেটাই আসলো, ঠিক আছে।
এটা হচ্ছে বেস্ট অপশন হবে। তারপর হচ্ছে কি চয়েস রিঅর্ডার তুমি দুইবার করতে পারবা, ঠিক আছে? ধরো একবার ভুল করছো, ভালো লাগে না, তুমি তারপর আবার মানে ওই জিনিসটাকে চয়েস, তোমার কলেজ চয়েসে ভুল হয়েছে, তো তুমি চেঞ্জ করতে যাচ্ছ, তো আরেকবার করতে পারো। দেখো এখানে আবেদনকারী প্রয়োজনে দুইবার মেডিকেল কলেজে ডেন্টাল সময় ইউনিটের পছন্দের ক্রম পরিবর্তন করতে পারবে। কয়বার? দুইবার। এটা মনে রাখতে হবে। আর বাদ বাকি যা কিছু এখানে লেখা আছে সবকিছু তুমি দেখবা, এটা হচ্ছে মেইন কথা। তারপর আসে হচ্ছে ওয়েবসাইটে আবেদন, এগুলা তোমাদের কাজ না, এগুলা হচ্ছে কম্পিউটার, যে কম্পিউটার থেকে করবা সেই কম্পিউটার যিনি চালাবেন তার কাজ। ওনার কাছে তুমি একটা রিসেন্ট যে ছবিগুলো আছে সেই ছবি দিবে, অবশ্যই রিসেন্ট ছবি দিতে হবে, এটা মাস্ট। তুমি এখন সেই ধরো ক্লাস 9-এর ছবি বা ক্লাস 7-এর ছবি দিচ্ছ, বাট তোমার তো এখন স্যাররা চেক করবে না, তোমাদের অ্যাডমিট কার্ড যেগুলো আছে তখন তো চেক করবে। তো অ্যাডমিট কার্ড যখন চেক করবে, তোমার দুইটা ছবি যখন ম্যাচ হবে না, তখন তাদের মনে স্বাভাবিকভাবেই কিন্তু সন্দেহ জন্মাবে। যেমন আমার কথা বলি, আমার এখন মুখে দাড়ি আছে, বাট আমি যখন 7-এ ছিলাম তখন আমি আর একটু চিকন ছিলাম, প্লাস আমার হচ্ছে কি ছিল, দাড়ি ছিল না। তখনকার ছবি আর এখনকার ছবি দেখলে কিন্তু স্যাররা মানবে না। সো তোমাকে অবশ্যই রিসেন্ট যে মিনিমাম 2-3 দিন বা 5-7 দিনের মধ্যে তুলছো এরকম টাইপের ছবি দিলেও হবে, বা এক মাসের মধ্যে তুলছো এরকম দিলেও হবে, ঠিক আছে? এটা মাইন্ড মানে মনে রাখতে হবে সবসময়। তারপরে যে কথাগুলো আছে ওগুলা ওনারা মানে ই করবে, যারা মানে তোমাদের কি যে সকল জায়গায় আর কি যে কম্পিউটার দোকান থেকে তোমরা করবে সেটা ওনারাই করে দেবে আর কি। তারপর এখান থেকে সাজিয়ে রাখতে হবে বলছে, এগুলো তোমরা আমরা যে সিরিয়ালটা দিব, আমি এটা এই ভিডিওটা বানানোর পরে তোমাদের জন্য সিরিয়াল একটা দিয়ে দিব, তোমরা সেই সিরিয়াল অনুসারে আর কি তোমাদের ফর্মটা ফিল আপ করে নিবা, আশা করি ওইটাই ভালো হবে। তো তারপর হচ্ছে আসো যে অনলাইন আবেদনের দাখিলের পদ্ধতি, আবেদনকারী ইন্টারনেট ব্রাউজার থেকে, এই যে তোমার এটা এগুলো সম্পূর্ণ আমি বলতেছি এগুলো সম্পূর্ণ কম্পিউটারের উপর ছেড়ে দাও, প্রফেশনাল কম্পিউটারে যাবা, যে সকল কম্পিউটারে ধরো আগে থেকেই আবেদনের কার্যক্রম হয় সেই জায়গায় চলে যাবা, যেগুলো তোমার হচ্ছে এগুলাতে তারা অভ্যস্ত, সেই সকল জায়গায় যা করবা, ঠিক আছে? একটু দেরি হলেও আগে সকাল সকাল চলে যাবা, যত সকালে যাবা তত তোমার লাভ, তত তোমার সেন্টার মানে কাছে পড়বে। আর যত সেন্টার কাছে পড়বে মনে রাখবা মেডিকেল ভর্তি পরীক্ষা এমন একটা পরীক্ষা বাংলাদেশের, যে পরীক্ষার দিন সকালবেলা জাম লাগবেই। সো তোমাকে যত কাছে সেন্টার হয় তত ভালো, যত কাছে সেন্টার হয় তত ভালো। সো এটা মাস্ট মনে রাখতে হবে যে তোমাকে কি করতে হবে, যে সকাল সকাল চলে যাবা, যা কম্পিউটার দোকানে করবে। যে দেখো আমি টাইপের কথা তখনই বলছি যে কোন কোন টাইপ আছে, যে কোনটা কোনটা করবা, ঠিক আছে? এটা আগেই বলা হয়ে গেছে, ওইটা থেকে দেখলেই হয়ে যাবে। কারণ তুমি যদি এখন ধরো তুমি পড়বা হচ্ছে তুমি bds পড়তে চাও না, তো তখন তুমি কি করবা, শুধু mbbs দাগাবা। বাট আমি মনে করবো যে একটা বুদ্ধিমান ছেলে বা মেয়ে, সে যেই হোক বুদ্ধিমান যদি সে হয়, বুদ্ধিমতী মেয়েদের ক্ষেত্রে আর কি, তো বুদ্ধিমান যদি হয় সে, তাকে অবশ্যই দুইটাই দাগানো উচিত।
যেহেতু সুযোগ আছে, ঠিক আছে, আর না চাইলে নাই, ঠিক আছে। এখন তারপরে যে বিষয়টি আছে এখানে ট্রিভিয়ালের কাহিনী, যারা পার্বত্য অঞ্চলে আছে আশা করি তোমরা বুঝবা, এগুলা একটু পড়ে নিও। তো এখানে ওরকম কিছু নাই। তারপর এসএসসি ও এইচএসসি ইকুইভ্যালেন্টের এসএসসি ডাটা, দেখো আর একটা কথা বলি যে তোমার সমস্ত ডাটা যেগুলো আছে এই ডাটাগুলো তোমাকে অবশ্যই সঠিকগুলো পূরণ করতে হবে। তুমি চাইলেও ভুল পূরণ করে লাভ নাই, ঠিক আছে। ভুল পূরণ করলে হয়তো সাবমিট হতেও পারে, হওয়ারও কথা না, যদিও হয় তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পর যখন তারা চেক করবে সবকিছুতে তোমার হচ্ছে সবকিছু চেক করবে, কারণ কত তোমার মেডিকেল ভর্তির সময় যখন তুমি দেখবা যে কি কাগজপত্র নিচ্ছে, ডজনকে ডজন কাগজ। আমার কথা বলি, আমি শুধু একটা তোমার হচ্ছে কাগজ নিয়ে গেছিলাম না, আমাকে টোটাল মানে কুমিল্লা থেকে মানে ই করে দেওয়া হয়েছিল যে তুমি চলে যাও, তোমার ভর্তি হবে না, তোমাকে কালকের মধ্যে আবার নিয়ে আসতে হবে। সেই কুমিল্লা থেকে তোমার হচ্ছে সেই আমার 10,000 টাকা এক্সট্রা খরচ হয়েছিল, ঠিক আছে, শুধু একটা কাগজের জন্য। তাও কিন্তু ভুল দিছিলাম না, মানে আমি জিনিসটা নিয়ে গেছিলাম না, ভুলে গেছিলাম বা কোনো কারণবশত নিয়ে যেতে পারিনি। কিন্তু তোমরা যদি ভুল দাও তাহলে তো তোমাদেরকে ডিরেক্টলি বন্ধ করে দিবে, মানে বাদ দিয়ে দেবে যে তুমি মিথ্যা কথা বলছো। সো তোমাকে অবশ্যই কেয়ারফুলি এটা পূরণ করতে হবে। আর একটা মেডিকেল ক্যান্ডিডেট স্টুডেন্টের এটা একটা প্রথম গুণাবলী হওয়া উচিত, তার সমস্ত তথ্য সে কি কেয়ারফুলি পূরণ করবে, এখানে ভুল হওয়ার কোনো অপশন নাই। কারণ তুমি তো দেখতেছো, তুমি থাকবা কম্পিউটার সামনে থাকবা, কম্পিউটার যে যিনি পূরণ করবে উনি এখানে থাকবে, তুমি এখানে দাঁড়ায় থাকবা, বসে থাকবা, তাইলে হবে। তুমি যদি আবার ফাঁকে থাকো তাইলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, তো এটা মনে রাখবা, ঠিক আছে। তারপর আবেদনকারী সংরক্ষিত আসন উপজাতীয় কোটা পূরণ করলে সাথে সাথে নতুনভাবে টাকা জমা দিতে হবে। তাহলে এটা তো তোমরা হচ্ছে কোটার যে বিষয়টা আছে, তোমরা হচ্ছে দেখবা যে ভুল করা যাবে না কোনোভাবে, ভুল করলে কিন্তু ঝামেলা। এবং কোটার যে কাগজপাতি আছে সেই কাগজপাতিগুলোর কথাও কিন্তু এখানে দেখো লিখছে যে কাগজপত্রগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে কি করতে হবে, সঠিকটাই পূরণ করতে হবে। যা আগের যেরকম ভুয়া আর কি কোটাধারীরা ছিল, আমি নাম বলতেছি না, তো তাদের মতো কিন্তু হওয়া যাবে না। তোমাদেরকে অনেকেই মানে যে কোটা আছে তোমাদের যে উপজাতীয় কোটাটা ওইটা অবশ্যই যে ওখানকার যে কাগজপত্র বা ওখানকার যে তোমার হচ্ছে ইউনিয়ন পরিষদের বা উপজেলা পরিষদের যারা দায়িত্বে আছে তাদের থেকে যেহেতু আগে থেকেই নিতে হবে, ওগুলো নিয়ে রাখবা, এখন নিতে পারো বা পরীক্ষার সময়ও নিতে পারবা, সমস্যা নেই, ঠিক আছে। তারপর কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ যে যেটা দিবা, ইংলিশে দিলে ইংলিশ, বাংলায় দিলে বাংলায়, এই তো। তারপর হচ্ছে প্রার্থীর নিজ জেলার নাম, ড্রপ ডাউন বক্স। আচ্ছা, এই যে জেলার যে কাহিনীটা আছে এটা হচ্ছে কি তুমি কোন জেলায় থাকো সেই জিনিসটা তোমাকে, তুমি যে জেলায় মানে তোমার মেইন জেলা তুমি জন্মগ্রহণ করছো সেটাই দিবা, ঠিক আছে। তুমি এখন আসো আর কি সেটা না, বাট তোমার যে জেলায় তুমি জন্মগ্রহণ করছো তোমার হচ্ছে বার্থ সার্টিফিকেট আছে, এটা পূরণ করতে হবে। এখন দেখো এই যে যে বিষয়টা আছে, যখন আর কি এই জেলা কোটাগুলোর যে বিষয়টা ছিল তখন কি হতো যে তোমার হলো স্টুডেন্টদের নিজের জেলার নিজের ইউনিয়ন যেখানে বসবাস করে সেখান থেকে কাগজপত্র সবকিছু নিতে হতো, যাতে সে কাগজপত্রগুলো নিয়ে তোমার কি করতে পারে, ওই তাদের কাছে জমা দিতে পারে এবং তারা ভেরিফাই করে দেখে। যদি কাগজপত্র না মিল থাকে, তুমি কাগজপত্র যদি না দাও, তখন কিন্তু তোমার পরীক্ষা, ভর্তি পরীক্ষা তুমি চান্স পাওয়ার পরও বাতিল হবে। আমি কিন্তু বারবার বলতেছি, চান্স পাইছো, চান্স পাওয়ার পর বাতিল হবে। কখন? যখন ভুল কাগজপত্র দেবে। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। অনেকে দেয়, এমনি এমনি বলতেছি না, অনেকেই দেয়, ভাবে যে কি হবে আর। এই যে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা তুমি থাকবা এখন আসো সেটা দিবা, বা তোমাদের বাসা বাড়ি যদি থাকো বাইরে সেটা দিবা, আর হচ্ছে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা তুমি হচ্ছে তোমার দেশের বাড়ি যেটা আর কি, সোজা বাংলা কথায় ওইটা দিবা, ঠিক আছে? আর একটা জিনিস দেখো আমি স্কিপ করে গেছি, এই জিনিসটা স্কিপ করা উচিত হয় না, তারপরেও বলতেছি, সেটা হচ্ছে এটা। ধরো তুমি হচ্ছে রংপুর মেডিকেল কলেজে ভর্তি আছো, বাট তোমার চয়েস হচ্ছে না আমি ডিএমসিতেই পড়বো, ধরো এরকম। তো আছে তো এরকম কিছু পাবলিক আছে যাদের ডিএমসিতেই লাগবে, কিন্তু আমি মনে করি যে মেডিকেল হলেই এখন সম্ভব, বুঝছো? যে কোনো মেডিকেল থেকেই ভালো কিছু করা সম্ভব তুমি চাইলে, কারণ এখন অনলাইনে তোমার হচ্ছে কি আছে, সোর্স অ্যাভেলেবেল, অনেক সোর্স আছে অনলাইনে, মানে পড়াশোনার জন্য তুমি পড়তে চাইলে অনলাইন থেকেই পড়াশোনা করা যায়। শুধুমাত্র মেডিকেল কলেজে আইটেম যে বা কার্ড টার্ম এইগুলো একটু ঠিকঠাক মতো দিলেই হয়ে যায়। এখন তোমার হচ্ছে ডিএমসিতে পড়তে হবে, হ্যাঁ অবশ্যই ডিএমসিতে অনেক বেশি রোগী থাকে, সেটা আলাদা বিষয়, বাট তুমি পাও না, তুমি একটা বছর নষ্ট করবা, বুঝতেছো মেডিকেল লাইফের 1 ইয়ার মানে কত বড় একটা জিনিস। সো তোমাকে আমি বলবো যে যদি পারো যেখানেই থাকবো ওখানেই থাকো, কিন্তু যদি খুব ইচ্ছা হয় যে না আমার ডিএমসি লাগবেই, তাহলে তুমি দিতে পারো। তো এই ক্ষেত্রে কি করতে হবে, তুমি যে মেডিকেল কলেজে আসো বা রংপুর মেডিকেল কলেজে আসো, সেখান থেকে কি করতে হবে, তোমাদের যে মানে তোমাদের যে প্রিন্সিপাল স্যার আছে ওনার কাছে গিয়ে আবেদনপত্র জমা দিতে হবে এবং সেখান থেকে একটা অবশ্যই কি নিতে হবে, এটা তো দিবে কারেন্টলি অ্যাট, মানে স্টাডি অ্যাট, ওখানে অপশন থাকবে, বাট ওখান থেকে কাগজপত্র নিয়ে আগে থেকে রাখবা এবং ওনাদেরকে জানাইতে হবে, না জানালে ঝামেলা। যদি তুমি না জানাও এবং এই অপশনটাও না দেখাও যে কারেন্টলি স্টাডি অ্যাট মানে কোনো একটা মেডিকেলে, এটাও যদি না দেখাও এবং ওনাদেরকেও না জানাও, তাহলে তুমি ধরো চান্স পাইছো, ঢাকা মেডিকেলে চান্স পাইছো, ধরো তুমি 90 পাইছো, তাও তোমার ভর্তি বাতিল। ইভেন তোমার দুইটা মেডিকেল বাতিল হতে পারে। আমি সঠিক এটা জানি না যে বাতিল হবে কিনা, বাট দুইটাই হতে পারে, ঠিক আছে? কারণ তুমি অসৎ উপায় অবলম্বন করছো, এটা খুবই একটা ডেঞ্জারাস খারাপ কাজ, ঠিক আছে?
আর যাদের নাই, যারা কোনো জায়গায় ভর্তি নাই, তারা এটা লিখবা not applicable, এটা লিখবা, ঠিক আছে। তারপর আসো হচ্ছে আর কিছু আছে এখানে, এখানে আর ওইরকম তেমন কিছু নাই, যা আছে সবকিছু একটু রিডিং পড়লে হবে। আচ্ছা আচ্ছা, তারপর আসো হচ্ছে কি এখানে হচ্ছে কি যে 19 নম্বর পয়েন্ট আছে ভর্তি পরীক্ষার ফি প্রদান এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচন। ফি তো দেওয়া আছে, লেখা আছে, ওইটা দিবা। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে সেন্টার বা কোড যেটা সেন্টার নির্বাচন, এটা আমি মনে করি অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু। ধরো তোমার আমি এক্সাম্পল দিচ্ছি, মানে এখানকার সাথে মেলানোর জন্য না, ধরো হচ্ছে তোমার তুমি হচ্ছে পাবনার স্টুডেন্ট আর কি, তো তোমার সিট পড়ে হচ্ছে তিনটা জেলাতে, ধরো যশোরে পড়ে, পাবনাতে পড়ে, আর একটা হচ্ছে রাজশাহীতে পড়ে, আর একটা কোথায় পড়তে পারে বগুড়াতে পড়ে, ঠিক আছে। এখন তুমি কি করবে, সেন্টার কোড, সেন্টার কোডের ক্ষেত্রে কি করবা, তোমার যে বাসা, তুমি যেখানে বসবাস করো এবং যেখান থেকে তোমার যাইতে কাছে হয়, সুবিধা হয়, সেই জায়গার সেন্টার কোডটা আগে দিতে হবে। লাইক যেরকম আমি পাবনাতেই থাকতাম, সো আমি পাবনা মেডিকেল কলেজের যে সেন্টার কোডটা ছিল ওইটা আগে দিয়েছিলাম। এখন পাবনা মেডিকেল কলেজের সেন্টার কোড দিলেই যে আমার পাবনা মেডিকেল কলেজেই পড়বে এমনও কিন্তু না। পাবনা মেডিকেল কলেজের আন্ডারে আবার অনেকগুলো তোমার হচ্ছে কলেজ ছিল, লাইক তোমার হচ্ছে কি গভর্নমেন্ট গার্লস, আর একটা হচ্ছে কি তোমার হচ্ছে আর একটা কলেজ ছিল। মোট তিনটা সেন্টারে আমাদের পরীক্ষা হইতো, কিন্তু সেন্টার কোড কিন্তু পাবনা মেডিকেল কলেজেরই। সো আমরা যেটা মানে দিই, তোমার সিট সেন্টারটা সেই জায়গায় মানে তাড়াতাড়ি আসার সুবিধা মানে সুযোগ থাকে। লাইক ধরো পাবনাতে দিছো, তাহলে পাবনার মধ্যে চলে আসবে, কিন্তু তুমি যদি একটু দেরিতে যাও তখন তোমার কি পাবনারগুলো ফিল আপ হয়ে যাবে। তখন তোমার হচ্ছে ধরো তুমি যেটা দ্বিতীয় দিছো সেই জায়গাতে হবে, ধরো যশোর দিছো বা বগুড়া দিছো, যেটাই দাও। তো তোমাকে কিভাবে দিতে হবে এই জিনিসটা দিবা হচ্ছে তোমার বাসা থেকে যত কাছে কোনটা সেই জায়গায় তুমি আগে দিবা। তাহলে কি, কারণ মেডিকেল পরীক্ষার দিন তুমি হচ্ছে জাম পড়বে, আর দূরে হইলে পরে সেই জায়গা আগের দিন রাত্রে থাকা লাগবে, আর আগের দিন রাত্রে থাকার মতো কষ্টকর জিনিস, অ্যাডমিশন টাইমে যে কি কষ্ট করতে হয় তোমরা দেখবে এখন। সো আমরা চাইবো যে তোমার যেটা কাছে, যত কাছে হয় সেটা আগে দিবা, এবং সেটা দিলেই যে সেই জায়গায় পড়বে এক্সাক্ট তা না, তার আশেপাশে কোনো জায়গায় কোনো একটা কলেজ বা কোনো ওই মেডিকেল বা যে কোনো জায়গায় সিট পড়বে, ঠিক আছে। তোমাকে অবশ্যই সেন্টার কোডটা সিরিয়ালি করতে হবে, যে তুমি প্রথম কোনটা দিবা, কোনটা কাছে হয় সেটা দিবা আর কি, ঠিক আছে। এবং কোনটা থেকে তোমার চেনা জায়গা আছে এটা একটু মেনটেন করে দিবা, এবং চারটা দিতে হবে সেন্টার কোড। ধরো পাবনা দিলা, বগুড়া দিলা, ধরো আর কি তোমার হচ্ছে কি রাজশাহী দিলা, আর একটা হচ্ছে যশোর দিলা। তো তুমি পাবনার পর বগুড়া, বগুড়ার পর রাজশাহী, তারপর এটা দিলা, ঠিক আছে, এরকম করতে পারো, বা বগুড়ার আগে রাজশাহী দিতে পারো, রাজশাহী বেশি কাছে, ধরো আর কি যেটা কাছে সেটা দিবা, ঠিক আছে। এটা হচ্ছে সেন্টার কোড সিস্টেমটা আর কি পূরণ করার নিয়ম। এটা হচ্ছে এখানে আছে যে কোড নাম্বার দেওয়া আছে, এগুলো তুমি এখান থেকে পূরণ করবে। তারপর আসে হচ্ছে কি যে এগুলো টেলিটকের কথাবার্তা লিখছে, এগুলা ওই যারা এগুলো তোমার ফিল আপ করে দেবে না কম্পিউটার দোকান, ওনারা করে দেবে, এগুলো নিয়ে প্যারা নাই। এখন সবচেয়ে বড় প্যারাদায়ক কি গেছে, জাতীয় মেধা তালিকা প্রার্থী নির্বাচন। আচ্ছা, এগুলো না, সবচেয়ে বড় কথা যে অনেকের প্রশ্ন থাকে, ভাইয়া আমি হচ্ছে মুগদা মেডিকেল দিব, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন সবার কাছে জীবনে, সেটা হচ্ছে কি মুগদা, সেটা হচ্ছে কি মুগদা নাকি হচ্ছে অন্যান্য আদার্স, কোনটা দিব, মুগদা নাকি অন্যান্য বা আদার্স, এই প্রশ্নটা সবার কাছে থাকে। তো আমি মনে করি কি যে যদি পিওর ঢাকাইয়ার না হও, যদি পিওর মানে মনে করো তোমার জন্ম ঢাকা, তুমি পড়ছো ঢাকা, তোমার বাবা মা চায় না তুমি ঢাকার বাইরে যাও, সবকিছু তোমার ঢাকা, তুমি খাবা দাওয়া ঘুরবা ফিরবা সবকিছু ঢাকা, তুমি ধরো মুগদার এবং কাছে এবং মুগদা মেডিকেলের কাছে, আবার ঢাকার মধ্যে হলো মুগদার বাইরের দিকে, ওটা থেকেও আলাদা। ধরো তুমি মুগদার কাছাকাছি কোনো এক জায়গায় থাকো এবং তোমার হচ্ছে সবকিছু মুগদা এবং চাই তোমার বাবা মাও চায় ঢাকার বাইরে যাবে না, তাহলে তুমি শুধুমাত্র মুগদাটা আগে দিবা সবার আগে, মানে সবার আগে বলতে তারপরও ডিএমসি, এস এম, মানে স্যার সলিমুল্লাহ যেটা সোহরাওয়ার্দী, এই তিনটের পরে দিবা, তার আগে দেওয়া যাবে না, ঠিক আছে? যদি 30 দিস সমস্যা কি, আমাদের তো লস নেই। আচ্ছা যাই হোক, তাহলে এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে যে মুগদা মেডিকেল তখনই দিব। কিন্তু নর্মালি আমার দাবি থাকবে যারা না আমি একটা ভালো মেডিকেলে পড়তে চাই, আমি মুগদাকে ছোট করে দেখতেছি না বা এরকম টাইপের না, যেহেতু এখন পর্যন্ত মুগদার থেকে অনেক ভালো ভালো মেডিকেল বাংলাদেশে আছে, কারণ তারা হচ্ছে অনেক আগেই তোমার হচ্ছে কি প্রতিষ্ঠিত হয়েছে। আর যে সকল মেডিকেল যত আগে প্রতিষ্ঠিত হয়েছে তাদের ফ্যাসিলিটি বা সুবিধা সবকিছুই বেশি। মুগদা ঢাকায় আছে, হয়তো একটু ডেভেলপ করতেছে বা করছে, বাট তোমার হচ্ছে তারপরও যেগুলো পুরাতন medical college like Rajshahi medical college, Mymensingh medical college, তারপর হচ্ছে ডিএমসি, মানে সরি আরপিএমসি, তারপর হচ্ছে কি চট্টগ্রাম মেডিকেল কলেজ, এগুলার সাথে ভাই কারো কম্পেয়ার করে লাভ নেই। যারা এই কয়দিন আগে হয়েছে এগুলা দিয়ে কম্পেয়ার করে লাভ নেই। যারা আগে হয়েছে তারা আগেই, তারা সবার আগেই থাকবে, ওর সিরিয়াল নিয়ে লাভ নেই। তুমি রংপুর মেডিকেল কলেজের কথাই বলো, রংপুর মেডিকেল কলেজের পড়াশোনা অনেক ভালো, বুঝছো? রাজশাহী মেডিকেলের পড়াশোনা অনেক ভালো। তাহলে এই জিনিসটা তোমাকে মেনটেন করতে হবে। এখন তোমার হচ্ছে ইচ্ছা, সেটা হচ্ছে তুমি ঢাকায় থাকতে চাও নাকি হচ্ছে তুমি একটা ভালো মেডিকেলে পড়তে চাও। আমি কিন্তু ছোট করতেছি না, তারপরও র্যাঙ্কিং হিসেবে যেটা আর কি সেটা হচ্ছে এই দিক। কিন্তু ধরো তুমি এরকম করতে চাও যে তুমি ঢাকাইয়া, বাট ধরো যে তোমার হলো কি তুমি চাও যে ভালো মেডিকেলে পড়তে চাও, তাহলে এগুলো দাগাবা। কিন্তু এগুলো দাগানোর পর মনে করো যে রংপুর মেডিকেলের পরে মনে হয় আর দু একটা মেডিকেল আছে, কুমিল্লা টুমিল্লা বা এরকম টাইপের কিছু আছে। কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা হচ্ছে 10টা আছে, টপ 10-এর মধ্যে আছে। 10 নম্বর মেডিকেলের পর তুমি মুগদা মেডিকেলটা দিতে পারো। জিয়াউর রহমান মেডিকেল আছে না একটা বগুড়ার, ওইটার পরের থেকে শুরু করে তুমি মুগদা মেডিকেল দিতে পারো, সমস্যা নেই। কিন্তু স্বাভাবিকভাবে যেহেতু মুগদা মেডিকেলের মেবি সিট কত 70টা বা এরকমই আছে, তোমার হচ্ছে এই হয়ে যাবে, কি বলে, আগেই ফিল আপ হয়ে যাবে। যারা দেয় পিওর ঢাকায়ান তারা ওখানে থাকে, সো ওইটা নিয়ে আর প্যারা খেয়ে লাভ নেই। তো তোমরা যে সিরিয়ালটা আমরা দিব, আমাদের ই থেকে দেওয়া হবে, গ্রুপ থেকে দেওয়া হবে, সেটাই তোমরা হচ্ছে ফলো করবা, ঠিক আছে? ওইটাই বেস্ট হবে। তাহলে তোমাদের হচ্ছে আর এগুলো নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। এবং তোমরা এই সার্কুলার পূরণ হওয়ার পর আশা করি আর কোনো উল্টা পাল্টা নিউজ দেখে সময় নষ্ট করবে না। আজকে সার্কুলার দিছে, যা কিছু আছে দরকারে 2 ঘন্টা 3বার 4বার পড়ো, পড়ার পর এই জিনিসটা ভালো করে মাথায় গেঁথে নাও, কোথায় কি হচ্ছে, ফেসবুকে কি হচ্ছে না হচ্ছে, এগুলো আর দেখার দরকার নাই। ফেসবুক তুমি দরকারে ডিঅ্যাক্টিভ করে রাখো, দিয়ে তুমি তোমার মতো পড়তে থাকো। এই এক মাস ভাই টানা পড়ো, এই এক মাস যারা ভালো করে পড়তে পারবা তারাই মানে শেষ অবধি কি হবে, বিজয়ী হবে, তাছাড়া সম্ভব না। এই এক মাস যদি তুমি হচ্ছে এখন হতাশায় কাটাও তাহলে কিন্তু হবে না। তো আশা করি বুঝতে পারছো। তোমাদের কালকে সকালবেলা সকাল সকাল গিয়ে সবাই আবেদনটা করে চলে আসবে, আসার পর একটা ধুমসে এক মাস পড়বা খুব সুন্দরভাবে, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো, চান্স পাও, চান্স পাইলে মিষ্টি দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।